শ্রীপুরে গেছিলাম, গিয়ে দেখি বিশাল বড় অনুষ্ঠান। অতিথি আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছান্তে শ্রীপুর নবারুণ ক্লাব।
অপেক্ষা করি, আবার ক্ষমা চেয়ে নিচ্ছি যে টাইমটা একটু অত বেশি হয়ে গেছে। আপনারা একটু ধৈর্য ধরে বসেন, ওরা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।
এই অনুষ্ঠানটি শুধুমাত্র নতুনদের জন্য আয়োজন করছে, যারা লেখাপড়ায় ভালো, এসএসসি পরীক্ষাতে জিপিএ 5 পেয়েছে, তাদেরকে স্বাগত, শুভেচ্ছা ও অনুপ্রেরণা দেওয়ার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করছে।
উনি কি আসছে না? গাজীপুর জেলা মহিলা আওয়ামী লীগ আঞ্জুমা আক্তার, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমরা সকলেই ছেলে মেয়েদেরকে নিয়ে আসছেন, তাদের ছেলে মেয়েরা আজকে জিপিএ 5 পেয়েছে।
গাজীপুর ৩ আসনের সংসদ সদস্য এই অনুষ্ঠানের আয়োজন করছে। এই অনুষ্ঠানে গাজীপুর ৩ আসনের সকল শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী এবং অভিভাবক বিন্দু এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছে।
ওনারা বসে আছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি। আমাদের
এছাড়াও এই অনুষ্ঠানে শ্রীপুর থানার উল্লেখযোগ্য ব্যক্তিরাও উপস্থিত হয়েছে।
সমস্যা আছে, তার মধ্যে প্রায় 40-41 জন মারা গেছে, কিছু লোক বাইরে আছে, 30-35 জন লোক বাইরে।
এই অনুষ্ঠানটি রেল স্টেশন মুক্ত মঞ্চে আয়োজন করছে।
আমাদের এই মঞ্চে সভাপতিত্ব করবেন আমাদের ক্লাবের সভাপতি ফরিদ আহমেদ সরকার।
এটা হচ্ছে রেল লাইনের এরিয়া। ওই যে এখান থেকে ঢাকা থেকে গাড়ি আসে এবং এই যে এখানে স্টেশনে এসে থামে। সন্ধ্যা 6টায় দেশবরেণ্য নামি দামি শিল্পী, ভাইরাল শিল্পী, ইউটিউব টিকটকে সমস্ত শিল্পীরা গান পরিবেশন করবেন।